আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য আমরা একটা খুব সুন্দর ইনকিউবেটর মেশিন নিয়ে আসছি। আপনি যদি একটা ইনকিউবেটর মেশিন কিনে সফল হইতে চান, ইনকিউবেটর থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে চান, ইনকিউবেটর কিনে যদি লাভবান হইতে চান, তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। এবং একই ইনকিউবেটরে যদি সকল ধরনের ডিম ফুটাতে চান, তাইলেও এই ইনকিউবেটরটা আপনার জন্য। কারণ আমাদের এই ইনকিউবেটরে হাঁস, মুরগি, টার্কি, তিতির, কোয়েল সহ সকল ধরনের ডিম ফুটানো যাবে। কোয়েল পাখির 700 ডিমের, হাঁস মুরগির 276 ডিমের। এটির মডেল নাম্বার হচ্ছে XQ276, এটার মডেল নাম্বার। তো দেখেন এখানে যে কোয়েল পাখির ট্রেটা আমি আলাদা রাখছি, এখানে 4টা ট্রে আছে, এক একটা ট্রেতে 99টা, আর হ্যাচার আছে 300, আর হাঁস মুরগির 2টা ট্রে দেখতে পাচ্ছেন। কোয়েল পাখির ট্রেটা বসানোর জন্য আমরা এখানে খুব সুন্দর একটা সিস্টেম করছি, যেহেতু ট্রেটা সাইজে ছোট, তো দেখেন ট্রেটা যাতে পড়ে না যায়, এখানে আপনারা ট্রেটা একটা রশি দিয়ে বেঁধে দিবেন এবং একটা ফ্ল্যাট বার বসানো আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলে যারা একদম নূতন দর্শক, আপনার জন্য কিন্তু একটা অপরচুনিটি আছে। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখানে দেখেন যে সাবস্ক্রাইব বাটন আছে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এ ধরনের খাবারের পাত্র কিংবা এ ধরনের একটি কন্ট্রোলার ফ্রি পাবেন গিফট হিসাবে আমাদের সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বে। তবে এ ধরনের খাবার পাত্র অনেকেই আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায় আলাদাভাবে মুরগির বাচ্চার জন্য, আর এটা স্পেশালি কোয়েলের জন্য খুবই ভালো। আর আপনারা পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল। আমাদের এই 276 ডিমের হাঁস মুরগি এবং 700 ডিমের কোয়েলের ইনকিউবেটরে আপনারা পাবেন 1 বছরের গ্যারান্টি। এবং আপনি বাজারে অনেক ইনকিউবেটর দেখবেন, আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকেই পণ্যটা ক্রয় করবেন? কারণ বিসমিল্লাহ ইনকিউবেটর বিগত 7 বছর থেকে ইনকিউবেটর নির্মাণ করে আসছে। আপনারা নিশ্চিন্তায় আমাদের এখান থেকে গুণগত মানসম্পন্ন ইনকিউবেটর মেশিন পাবেন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন আমাদের এই মেশিনটি, এটি হচ্ছে একটি AC DC ইনকিউবেটর, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি দুইটা সিস্টেমই চালাইতে পারবেন। এখন এটার কোয়ালিটিটা যদি একটু বলি, আপনারা এখানে লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে 3001 মডেলের একটি কন্ট্রোলার। এখানে একটা টুইস্ট আছে, মূলত দামের যে ভিন্নতা, এই কন্ট্রোলারের মাঝে অনেকগুলো কোয়ালিটি হয়। আমরা সর্বোচ্চ মানের কন্ট্রোলারটা আপনাদেরকে দিচ্ছি। এটা উপর থেকে দেখে বোঝা যাবে না, যদি ভিতরে সার্কিটটা খুলে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। এটি হচ্ছে মোটরের কন্ট্রোলার এবং ACDC আমরা ডাবল কন্ট্রোলার দিয়ে করছি। আর একটা জিনিস চ্যালেঞ্জ দেওয়া বলবো, আমাদের এই যে W1209 যে কন্ট্রোলারটি, এটি হচ্ছে সম্পূর্ণ পুষ্ট বডির। এইটা বাংলাদেশের চেহারা দেখতে একই রকম, কিন্তু ম্যাক্সিমাম মানুষ, 90% মানুষও এটা দেয় না, এইটা দেয় না। সামান্য আমরা যারা আমার থেকে যারা মাল নেয় তারা 2-4 জনে দিচ্ছে আর আমি দিচ্ছি, এবং পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি আমরা বড়। ইনকিউবেটর কেনার আগে এইসব জিনিস আপনাকে দেখতে হবে যে আপনি কি পাচ্ছেন এখানে। এই পিছনের কিছু ছিদ্র আছে অক্সিজেন সরবরাহের জন্য, এবং এখানে রয়েছে একটি মিটার, এটির মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পারবেন। এখন আমাদের এই ইনকিউবেটর কি ধরনের মজবুত, এটা যেহেতু ককসিট বক্সে তৈরি, আমি একটু যদি স্থায়িত্বটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এই যে দরজাটা আপনারা খুব সহজে এখানে ইজিলি লাগাই দিতে পারবেন। ভাতিজা তুমি একটু মেশিনের উপরে উঠে দাঁড়িয়ে যাও।
হ্যাঁ দাঁড়াও, নামানোর প্রয়োজন নেই, তুমি দাঁড়াও। নিচে যে বক্স দেওয়া আছে সেগুলো যথেষ্ট মজবুত। হ্যাঁ দাঁড়াও, এই তো দেখেন আমার ভাতিজাকে আমি এখানে উঠে দাঁড় করাই দিছি, ও কিন্তু একদম বাচ্চা না, যথেষ্ট বড়। আর একটু খালি গায়ে আছে, কিছু মাইন্ড করবেন না, আসলে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আমাদের অঞ্চলে। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর মেশিনের স্থায়িত্ব। এটার উপর যদি আমিও উঠে দাঁড়াই যাই তাহলেও ভাঙবে না, কারণ যেহেতু কক্সিট বক্সের উপর দাঁড় করাইছি এই জন্য আমি দাঁড়ায় দেখাই। তারপর একটু দেখাই, বা তুমি একটু নামো নামো, আমরা দুইজনে উঠে দেখাই একটু। হ্যাঁ মেশিনটা ধরো, মেশিনটা ধরো, মেশিনটাকে আমরা নামিয়ে নেই। এই যে, আচ্ছা নিচ থেকে ক্লিপটা সরাই ফেলাও। এই যে ভিউয়ার্স, আমরা এখন দুইজন এখানে উঠে দাঁড়াবো। ওঠো। এই যে দেখেন মেশিন কি ধরনের মজবুত, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এই মেশিনের ভিতরটা আপনাদেরকে যদি আরেকটু দেখাই ভিউয়ার্স, যে ট্রে দুইটা আছে, এটা কিন্তু মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি মুভ করবে, ডিম নিজে নিজে ঘুরবে। ডিম কিন্তু আপনাকে হাত দিয়ে ঘুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি এখন লক্ষ্য করেন দেখবেন যে ডিমটা নিজে নিজে ঘুরবে, একদমই নিজে নিজে ঘুরবে। আর এই মেশিনটার প্রাইসটা একটু বলে রাখি, মাত্র 7300 টাকায় আপনি এই অটো ইনকিউবেটরটা পাবেন। এটা অটোমেটিক্যালি ডিম ঘুরবে। এবং এই যে সাইডের কাজের কোয়ালিটিটা দেখেন, অনেকে দেখবেন একটা ঝুলানো হোল্ডার দেওয়া দেয়, একটা ঝুলানো হোল্ডার দিয়ে দেয়, একটা ফ্যান দেয়, আমরা সব ডাবল দিছি। এবং হোল্ডারগুলো কত ভালো মানের, ভিতরের রিংগুলো কত মোটা দেখেন, ফ্যানগুলো হাই স্পিড ফ্যান, এবং ভিতরে কাজের ফিনিশিংটা একটু দেখেন। একটা কোম্পানি 7 বছর যাবত যদি একটা কাজ করে, তাদের কাজের কোয়ালিটিটা যে কত উচ্চ লেভেলে চলে যায়, এটা যারা বুঝমান আছেন তারাই বুঝবেন। নিচে হ্যাচারের জায়গা আছে, এখানে পেপার কাগজ বিছিয়ে হ্যাচিং করবেন। আর মোটর হিসাবে আমরা ইউজ করছি 6 ওয়াটের টার্নিং মোটর, এবং এখানে আছে ডিসি লাইট, এখানে রয়েছে দুইটি সেন্সর, এই যে দেখেন দুইটা স্টিলের সেন্সর আছে। তো সকল কিছুই আমরা চেষ্টা করছি খুব ভালো মানের করার। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। এছাড়াও ছোট ইনকিউবেটর যাদের প্রয়োজন, এখানে আছে ছোট ইনকিউবেটর, আর এখানেও দেখেন এই যে অনেক ইনকিউবেটর আছে। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।